অমর পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করেন। ছ মাস পর প্রকাশ তিরিশ হাজার টাকা নিয়ে ব্যবসায় যোগ ব্যবসাতে যোগ দেন। বছরের শেষে কী অনুপাতে লভ্যাংশ বন্টিত হবে? তাহলে অমর এবং প্রকাশ, অমর কত টাকা ইনভেস্ট করছে? পঁয়তাল্লিশ হাজার। কত দিনের জন্য, এ কত মাসের জন্য? বারো মাসের জন্য। এবং প্রকাশ সেই সেম কত আছে? ছ মাস পরে, তাহলে তিরিশ হাজার টাকা ছ মাসের জন্য। পঁয়তাল্লিশ বারোতে হচ্ছে পাঁচশো চল্লিশ এবং তিনটে জিরো, তিন ছক আঠেরো এবং চারটে জিরো, তিন চারটা চারটে জিরো আমি যদি ক্যান্সেল করে দিই তাহলে আঠেরোকে আঠেরো আর তিন আঠেরো চুয়ান্ন, তাহলে অপশান এ রাইট অ্যান্সার।